সরাসরি তিনি বৈঠক শুরু করেছেন আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের সঙ্গে। যুক্তরাজ্য আওয়ামী লীগের একটি দল শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন। এখানে বলা হচ্ছে, গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের একদল নেতা। লন্ডন থেকে যাওয়া যুক্তরাজ্য আওয়ামী লীগের 5 নেতা 21শে জানুয়ারি দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন। এই নেতারা হলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক এবং সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আহাদ চৌধুরী এবং যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জামাল খান। লন্ডনে এক সপ্তাহের সফরের শেষে 26শে জানুয়ারি তারা লন্ডনে ফিরেছেন। নাম প্রকাশ না করার শর্তে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই প্রতিনিধি দলের একাধিক সদস্য প্রথম আলোকে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছে। তবে এই সাক্ষাতের বিষয়ে দ্বিতীয় কোনো সূত্র থেকে যাচাই করা যায়নি। শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে আসা আওয়ামী লীগের নেতাদের একজন বলেন, কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হয়। মোবাইল সহ কোনো ব্যক্তিগত সামগ্রী সঙ্গে নেওয়া অনুমতি ছিল না। শেখ হাসিনার অনুমোদনের পর নিরাপত্তা যাচাই শেষে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই দলকে নিরাপত্তা বাহিনীর গাড়িতে করে শেখ হাসিনার বসবাসরত বাড়িতে নেওয়া হয়। যুক্তরাজ্য আওয়ামী লীগের ওই নেতা প্রথম আলোকে বলেন, আমরা শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎকালে প্রায় 5 ঘন্টা সেখানে অবস্থান করেছি। পুরো সময়টি তিনি আমাদের দিয়েছেন। তাকে বেশ আত্মবিশ্বাসী এবং প্রত্যয়ী মনে হয়েছে। শারীরিক কোনো অসুস্থতা তার মধ্যে লক্ষিত হয়নি, তবে সামান্য একটু ওজন কমিয়েছেন বলে মনে হয়েছে। যুক্তরাজ্য আওয়ামী লীগের ওই নেতা বলেন, ভারত সরকার দিল্লিতে একটি সুসজ্জিত নিরাপত্তা বেষ্টনীর মধ্যে বিশাল প্রাসাদে শেখ হাসিনাকে অত্যন্ত মর্যাদার সঙ্গে রেখেছে। শেখ হাসিনাকে সেবা এবং সহায়তার জন্য সেখানে অনেকে কাজ করছেন। ওই বাসস্থানের নিরাপত্তা বলয়ও কয়েক স্তরে বিস্তৃত। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা নিয়মিত বিরতিতে লন্ডন থেকে দিল্লিতে গিয়ে তার সঙ্গে কিছুদিন অবস্থান করেন বলেও জানা গেছে। তাহলে কি দেখা যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। যদিও বলেছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় যে আওয়ামী লীগ যদি বাংলাদেশের রাজনীতিতে ফেরার সুযোগ পায় তাহলে শেখ হাসিনাকে আর নেতৃত্বে নাও দেখা যেতে পারে। এই সাক্ষাৎকার দিয়েছেন। তার মা ইতিমধ্যে রাজনীতি থেকে সরে যাওয়ার পরিকল্পনা করেছেন, তিনি দেশে ফিরতে চান এবং অবসর নিতে চান, কিন্তু আসলে বাস্তবে সেটা না, বরং শেখ হাসিনা এখন রীতিমতো আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছেন। কয়েকদিন আগে দিল্লির যে ফরেন করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন বা ক্লাবে সেখানে কিন্তু যুক্তরাজ্য থেকে আওয়ামী লীগের নেতারা হাসান মাহমুদ, মোহাম্মদ আরাফাত সহ কয়েকজন উপস্থিত ছিলেন। সেখানে শেখ হাসিনার প্রায় 1 ঘন্টার বক্তব্য প্রচার করা হয়। তারপরে সাংবাদিকদের সঙ্গে বাকি কথা বলেন আওয়ামী লীগের নেতারা। তো সেখানে বক্তব্য দিয়েছেন, সেখানে নির্বাচন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন এর কোনো বৈধতা নেই, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে পারে না, এই কথাগুলো বলছে। এবং তার কয়েকদিন পর যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাদের এই সাক্ষাৎকারের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে দিল্লিতে আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার রাজনৈতিক কার্যক্রমের উপর যেই অলিখিতভাবে একটা নিষেধাজ্ঞা ছিল, সেই নিষেধাজ্ঞাটা তুলে নেওয়া হয়েছে। এর কারণ কি? কারণ দুইটা হইতে পারে। একটা হলো যে বাংলাদেশের উপর চাপ তৈরি করা, যে বাংলাদেশে যেভাবে নির্বাচন হচ্ছে সেইভাবে নির্বাচন নয়াদিল্লি চায় না। দুই হচ্ছে শেখ হাসিনাকে রাজনৈতিক অধিকার বা আওয়ামী লীগকে রাজনৈতিক অধিকার দিতে হবে, নির্বাচনে অংশ নিতে মানে দেওয়ার অনুমতি দিতে হবে বা সুযোগ দিতে হবে। তিন নম্বর হলো যে নানা কারণে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক যে তলানি, সেই তলানির পর শেখ হাসিনাকে অ্যাক্টিভ করার মধ্য দিয়ে ভারত এক ধরনের প্রতিশোধ নিচ্ছে বা প্রতিহিংসা চরিতার্থ করছে, যাতে শেখ হাসিনা যত বেশি অ্যাক্টিভ হবে সরকারের মধ্যে অস্থিরতা বাড়বে, সেই অস্থিরতা হয়তো ঘটাতে চায় নয়াদিল্লি। এইসব নানান কারণে এখন আওয়ামী লীগের কার্ড নিয়ে বা শেখ হাসিনার কার্ড নিয়ে খেলছে ভারত, এটা পরিষ্কার। এই লন্ডন থেকে আসা নেতাদেরকে নিয়ে যেভাবে নিরাপত্তা বাহিনী শেখ হাসিনার কাছে পৌঁছে দেয়া, মিটিং করা, পুরো বিষয়টা অর্থাৎ ভারত সরকারের নজরদারির মধ্যেই হচ্ছে। এর আগে যে দিল্লি ফরেন করেসপন্ডেন্ট ক্লাবে বক্তব্য দেওয়ার পর কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিস্ময় প্রকাশ করা হয়েছে, কিন্তু ভারত কিন্তু রেসপন্স করেনি এই ব্যাপারে। আর এখন বলতে গেলে যে ভারত কোনো বিষয় আর বাংলাদেশকে গুরুত্ব দিচ্ছে না। তাদের একটাই বক্তব্য যে নির্বাচনের পর নির্বাচিত সরকারের সঙ্গেই ভারত সম্পর্ক স্থাপন করবে। কিন্তু তাহলে আগামী নির্বাচন পর্যন্ত কি হতে পারে? এই শেখ হাসিনার কার্ড ভারত কিভাবে খেলবে? আরো কি বেশি আক্রমণাত্মক হবে? তার পজিশনটা কি অনেক বেশি বাংলাদেশের সরকারকে চাপে ফেলানোর মতন একটা পরিস্থিতি তৈরি করবে কিনা? অনেকগুলো বিষয় কিন্তু এই রিপোর্ট বা এই ঘটনার মধ্য দিয়ে বোঝা।